Johar, Joygaram. আমি Jayanta Mahato আসছি। কিন্তু আমাদের এই যে লোকসভা ভোট, এই কুড়মী সমাজ যে দাঁড়াইছে তার কিন্তু একটা রেজাল্ট নিয়ে। কোন লোকসভা কেন্দ্রের? ন সেই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে। আমরা এখন কিন্তু টিভির পর্দায় চোখ রাখলেই কিংবা মোবাইলে বিভিন্ন নিউজ আমরা পাচ্ছি যে এক্সিট পোল কোন পার্টি কত পাতে পারে, টিএমসি কত পাবে, বিজেপি কত পাবে, কোথা কীভাবে লড়াই হচ্ছে, এক্সিট পোল বিভিন্নভাবে দেখাচ্ছে। কিন্তু আমাদের এই কুড়মী সমাজ, আমাদের যে কুড়মী সমাজ, এই কুড়মী সমাজ কিন্তু আমরা প্রার্থী দেওয়া হয়েছিল হরমিতান এবং হিতমিতানদের সমর্থন নিয়ে। প্রার্থী ছিল অজিত প্রসাদ মাহাতো, আমাদের মূল মান্তা, মূল খুঁটি। তো ওই লোকসভা কেন্দ্রে অর্থাৎ পুরুলিয়া লোকসভা কেন্দ্রে কুড়মী সমাজ জিতছে, অর্থাৎ মূল মান্তা, মূল খুঁটি অজিত প্রসাদ মাহাতো কিন্তু জিতছে। এই যে জিতছে, এই জিতার পেছনে কয়েকটা কারণ আছে, বেশ কিছু কারণ আছে। কি কি কারণ আছে? ন আমরা যদি বলি যে আমাদের কারণ হচ্ছে কি, কুড়মি জাতির যে এসটি দাবি আছে, এই এসটি দাবি কিন্তু আমাদের বহুদিনের দাবি। এই বহুদিনের দাবি, এই বহুদিনের দাবি নিয়ে আমরা কি করেছি, রেলপথ আমরা অবরোধ করেছি, আমরা সড়ক পথ কিন্তু অবরোধ করেছি। এই রেলপথ এবং যে সড়ক পথ যে অবরোধ করেছি, আমাদের অর্থাৎ কুড়মী সমাজের এসটি দাবির কিন্তু এসটি দাবিটা হচ্ছে প্রধান ইস্যু, এসটি দাবিটা প্রধান ইস্যু। তাই কুড়মী সমাজের মানুষ, কুড়মী সমাজের মানুষ তাই আমাদের এই সমাজের পাশে থাকি, এই সমাজকে ভোটটা দেওয়ার কিন্তু সবাই প্রতিজ্ঞাবদ্ধ। সেই দিক থাকতে জিতার সম্ভাবনা প্রবল। আর কি আছে ন, পাহাড় কাঁটে, বিশেষ করে পুরুলিয়া বা জঙ্গলমহল বিস্তীর্ণ এলাকায় পাহাড় কাটেই কিন্তু কি করছে, পাথর চুরি করছে, জঙ্গল কাটেই গাছ চুরি করছে, নদীর থাকতে বালি চুরি চুরি করছে। এলাকার যোগ্য আমাদের সন্তান সন্ততিরা আছে, এলাকার মেয়েরা আছে, ছেলেরা আছে, তা সত্ত্বেও কিন্তু বাইরের থাকতে চাকরিতে নিয়োগ করা হয়েছে। এই এই ধরনের বিভিন্ন যে দুর্নীতিপরায়ণ কাজ করছে বিভিন্ন সরকার বিভিন্ন টাইমে, তাদের বিরুদ্ধে কিন্তু এই কুড়মী সমাজ কিন্তু প্রতিবাদ করেছে এবং করবে আগামী দিনে। এবং এই যে কুড়মী সমাজের মূল কাণ্ডারি, আন্দোলনের মূল কাণ্ডারি অজিতবাবু কিন্তু তার নেতৃত্ব দিয়ে থাকে। সেই দিক থাকতে একটা জিতার সম্ভাবনা কিন্তু প্রবল থাকিছে। আর কি, পুরুলিয়াকে রুখা মাটির দেশ বলি, তো সেই রুখা মাটির দেশ, এতে কিন্তু বিস্তীর্ণ এলাকা কি আছে, ফাঁকা পড়ে আছে। অর্থাৎ সেই জলের অভাব আমরা দেখেছি যে পানীয় জলের অভাব কিন্তু আজকের নাই, এটা পুরুলিয়াতে পুরানো একটা অন্যতম কারণ বা সমস্যা হচ্ছে কি পানীয় জলের সমস্যা। সেই সমস্যা কিন্তু সমাধানের জন্যে বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীকে তো বলাই আছে, এবং কি বিভিন্ন অফিসে এসডিওতে বিডিওতে বিভিন্নভাবে ডেপুটেশন দেওয়া হচ্ছে, কিন্তু পানীয় জলের যে অভাব তা কিন্তু থাকিয়ে গেছে দু হাজার চব্বিশ সালের আজকে পা রাখিও। তাইলে এই যে সমস্যা, এই সমস্যা কিন্তু এই সমস্যাটা কিন্তু এই সমস্যাটা কিন্তু সমস্ত এলাকা মানুষের, শুধু কুড়মী সমাজের নাই, সমস্ত জাতি যারা বসবাস করে পুরুলিয়ায় প্রত্যেকের কিন্তু কি এই পানীয় জলের সমস্যা রয়েছে। কিন্তু এই পানীয় জলের সমস্যার সমাধানের জন্য কিন্তু কুড়মী সমাজ লড়ছে। তাই তাই কিন্তু কুড়মী সমাজ এখানে যেহেতু ভোটে দাঁড়াইছে, একটা জেতার সম্ভাবনা কিন্তু অনেক অনেকটাই জেতার সম্ভাবনাকে নিশ্চিত করছে। আর কি আমরা এই পশ্চিমবাংলার মানুষ কৃষি নির্ভর মানুষ, এবং পুরুলিয়ার পুরুলিয়ার বেশিরভাগ মানুষ কিন্তু কৃষিজীবী মানুষ। এই চাষের কাজ করে কিন্তু কি করে জীবিকা নির্বাহ করে। তো সেই চাষের কাজ করতে গেলে কি দরকার? সারের দরকার, ওষুধের দরকার। তো সেই সার ওষুধের যে কালো বাজারি, সার ঔষধের যে কালো বাজারি, সেই কালো বাজারে কিন্তু ঠেকছে না। কালো বাজারের কারণে সার ওষুধের দাম কিন্তু আকাশ ছোঁয়া হয়ে পড়ছে, আকাশ ছোঁয়া হয়ে পড়ছে এবং কৃষক মানুষদের কিন্তু কী হচ্ছে, সমস্যা দেখা দিচ্ছে। তাই সেই দিক থেকেও কিন্তু প্রতিবাদ করছে আমাদের কুড়মী সমাজ, আমাদের মূল মান্তা মূল খুঁটি অজিত প্রসাদ মাহাতো। অন্যদিকে বয়স্ক ভাতাদের ভাতা নাই, কৃষকদের ভাতা নাই, সেই দিকটাও কিন্তু আমাদের কুড়মী সমাজ কিন্তু প্রতিবাদী রূপ ধারণ করেছে। এবং কারা লড়াই একদিক থাকতে প্রশাসন বন্ধ করে নিয়েছিল, সেই দিকটাও কিন্তু কারা লড়াই কিন্তু নতুনভাবে রূপ দিয়েছে অজিত প্রসাদ মাহাতো বাবু। তাই একরকম বলবো সারা পুরুলিয়াবাসীর পুরুলিয়াবাসীর যে সমস্যা, সব সমস্যা সমাধানে কিন্তু কুড়মী সমাজের মূল মান্তা মূল খুঁটি কিন্তু ঝাঁপাই পড়েছে। এবং আর কি তার দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা আছে, সেই রাজনৈতিক অভিজ্ঞতাকে কিন্তু কাজে লাগাচ্ছে কাজে লাগাচ্ছে। আমরা বিগত দিনে অনেক সভা দেখেছি, সবাই যে যার নিজের খরচা করি সেই সভায় কিন্তু গেছে কুড়মী সমাজের তার দাবির জন্যে, এসটি দাবি যাতে পায়, তাদের অধিকার যাতে পায়, তার জন্যে কিন্তু এবারের ভোটটা। তাই এখানে কিন্তু আমাদের কোনো চাওয়া পাওয়ার কিন্তু কোনো এখানে অবকাশ নাই। এখানে কিন্তু জাতিসত্তা ফিরে পাওয়ার একটা যে আশা, তার সঙ্গে কিন্তু যোগ দিচ্ছে হিতমিতান হরমিতানরা এবং বিভিন্ন আন্দোলনে বিভিন্ন দুর্নীতিপরায়ণ কাজের বিরোধিতা করছি, তাই কিন্তু এখানে আদার কাস্টের মানুষ, জেনারেল কাস্টের মানুষও কিন্তু এইখানে এইখানে কিন্তু ভোট দেওয়ার প্রবল একটা সম্ভাবনা রয়েছে। তাই সব দিক থাকতে অজিত মাহাতো বাবু এই কুড়মি সমাজের বা হরমিতান সমর্থিত প্রার্থী, হিতমিতান সমর্থিত প্রার্থী অজিত মাহাতো বাবু জিততে চলেছে। জোহার, জয় গরাম।